আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। তো এটা গত পরশু দিনের ভিডিও। আমার বড় মামা দুইটা মুরগি দিয়েছিল, তার তাদের ছাদে পালছে আর কি। পালে মামা সবসময় মুরগি পেলে খায় আর কি। তো আমার আম্মা যখন বেঁচে ছিল তখন আম্মাকে মাঝে মধ্যে দিত, কিন্তু পরশু দিন কি মনে করে আমার জন্য দুইটা মুরগি নিয়ে আসছে। তো পাকিস্তানি মুরগি ছোটোবেলা থেকে পালে। যাই হোক, এখানে সব কিছু রেডি করে নিয়েছি, আদা রসুন, হলুদ মরিচ, ধনিয়া, তারপরে নতুন আলু দিয়ে রান্না করব। তো এখানে একটা কড়াই বসাই দিয়েছি, বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আর পাশে কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছি, কারণ দিনের বেলা গ্যাস থাকে না, তো এর জন্য গরম পানি দিব। তো দিয়ে দিলাম আমি এলাচ, দারচিনি, তেজপাতা একটু ভেজে এখন দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি, এটাকেও একটু ভেজে নিব। তো প্রতিদিনই কিছু না কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম আজকে নতুন আলু দিয়ে কি বলে পালিত মুরগি, পালা মুরগি রান্না হচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কিন্তু তিন থেকে চার টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তো এটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি এখন একটু গরম পানি দিয়ে দিলাম প্রায় এক কাপ। তো দিয়ে আবার একটু ভেজে নিব। তো যে যাই হোক, যেটা বলতে নিয়েছি, আর এই তো এদিক দিয়ে ওয়েদারটা এতই ভালো লাগছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমার রান্নাঘরে এই জানালাটা, তাই একটু দেখিয়ে দিলাম। তো সেদিন কিন্তু রাতে একটু বৃষ্টিও হয়েছিল। এখন দিয়ে দিচ্ছি আমি আমার পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ। এটা যার যার স্বাদের উপর সব কিছু দেওয়া লাগে। আর জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমি ভালো মতো কষিয়ে নিব, সাথে আর একটু পানি দিয়ে। আর দেশি মুরগি, দেশি মুরগি না, কিন্তু দেশে মানে পালা হয়েছে, তো এই মুরগিটা কিন্তু খেতে অনেক টেস্ট হবে। আর নতুন আলু, তো এখন যেহেতু নতুন আলুটাই বেশ ভালো লাগে, তো আমি নতুন আলু দিয়ে রান্না করছি ঝোল, পাতলা ঝোল। তো আমার কাছে বেশ ভালো লেগেছিল। আমাদের হয়তোবা ভাববেন এই দুইটা মানে মুরগি কেন, তো যেহেতু পালা মুরগি আমি আর ফ্রিজে রাখতে চাইনি, তাই দোনোটা মুরগি আমি রান্না করছি। তো যেহেতু আমার সাথে আমার ভাবিরা থাকে, দুই ভাবি, এক ভাবি তিনতলায় থাকে, এক ভাবি পাঁচতলায় থাকে, তো আমরা যেহেতু একসাথে সবাই মিলেমিশে থাকি, তাই এটা যেহেতু পালা মুরগি, কিনে আনা মুরগি সেটা হলো অন্য কথা, এটা তো পালা মুরগি, তাই সবাইকে নিয়ে খাবো ওই চিন্তা করে আমি কিন্তু দুইটা মুরগি একসাথে রান্না করছি, কারণ আমাদের কিন্তু দুইটা মুরগি লাগে না। তো যাই হোক, এই তো ভালো মতো মশলাগুলি কষিয়ে নিলাম।
তো দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসেছে আর তেল উপরে ভেসে উঠেছে। তো এখন দিয়ে দিব এই আগে থেকে ধুয়ে রাখা দুইটা চিকেন আর হলো গিয়ে আলু, নতুন আলু। তো এটা দিয়ে নেড়ে চেড়ে আমি ভালো মতো কষিয়ে নিব। আর মুরগির পাগুলি কিন্তু বেছে নিয়েছি। তো মুরগির পা সবাই খেতে পছন্দ করি, আমি আর আমার দুই ভাবি। আমার ঘরে কিন্তু অন্যান্য কেউ মুরগির পা খায় না। তো এটা রান্না হওয়ার সাথে সাথে পাগুলি কিন্তু খেয়ে ফেলতে হবে। তো এ পা কিন্তু কাউকে দেখানো যাবে না আর কি। যাই হোক, তো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমিও জানি যে অনেক আপুরা ভাইয়ারা পা খেতে পছন্দ করে, কিন্তু আমার বাসায় কেউ পছন্দ করে না। তো লুকিয়ে রান্না করে লুকিয়ে খেতে হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে অনেকক্ষণ কষিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন। তো আমার কিন্তু আবারও দেখে খুব খেতে ইচ্ছে করছে, যেহেতু দুদিন আগেই খেয়েছি। তো যাই হোক, এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার আজকের এই মুরগি রান্না, তারপর নতুন আলু দিয়ে ঝোল রান্না কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন। তো একটা লাইক কিন্তু দশজনের কাছে চলে যায়, একটা শেয়ারের কাজ করে, তাই একটা লাইক দিবেন। তো অনেকেই ভিডিও দেখেন, হয়তো বা লাইকটা দিতে ভুলে যান। তো যদি ভালোবেসে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। যাই হোক, আমি কিন্তু ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন গরম পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আর কি। তো রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকি। তো এই দিক দিয়ে কিন্তু আমি ফুলকপি, আলু, একটু হলুদ, একটু মরিচ, লবণ গুঁড়া, কাঁচামরিচ দিয়ে এটা বসিয়ে দিয়েছি। তো এটাকে আমি ভাজি করব, এটা আর দেখালাম না। আজকে শুধু আমি চিকেন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। যারা নতুন তাদের একটু উপকার আসবে, আর যারা পুরাতন গৃহিণী তারা তো জানেনই কম বেশি কিভাবে কি রান্না করতে হয়। আমার থেকেও হয়তো বা অনেকে ভালো রান্না করতে পারে। তো আসলে এক একজনের রান্না এক এক রকম। যাই হোক, এগুলি বলে কোনো লাভ নাই। তো এই তো একটু নেড়ে চেড়ে দিলাম, আর একটু হবে, আর একটু রাখবো আর কি চুলায়। তো এখন আমি তিন থেকে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কিন্তু এটা ভেঙে দেই নাই, জাস্ট একটু স্মেলের জন্য। যেহেতু আমরা ঝাল কম খাই, আমি কিন্তু ঝাল কমই দিয়েছি। আমাদের বাসায় কেউ ঝাল খেতে পারে না, হয়তোবা আমাদের খাবারের তরকারিটা একটু অন্যরকম দেখা যায়। যাই হোক, আমাদের কাছে কিন্তু বেশ ভালো লাগে আমার রান্না বান্না, সবাই খুব পছন্দ করে।
তো এই তো নেড়ে চেড়ে আমি এখন দিয়ে দিব টেলে রাখা জিরার গুঁড়া, এটা ভেজে টেলে রেখেছি, সেটাই এখন দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচ দিয়ে। এটা কিছুক্ষণ আমি চুলায় রেখে তারপরে নামিয়ে ফেলবো আর কি। এই ছিল আমার আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যেতে যেতে একটা কথাই বলবো, একটা লাইক কিন্তু দিয়ে যাবেন, অনুরোধ করছি, যেহেতু অনেক দিন হয়ে গেল কাজ করছি, একটা লাইক তো আপনাদের কাছে পেতেই পারি, তাই না? তো যাই হোক, আমি কিন্তু জিরাটা দিয়ে কিছুক্ষণ চুলায় রেখেছিলাম। তো এই হলো আমার ফাইনাল লুক। তো পাতলা ঝোল নতুন আলু দিয়ে মুরগি কেমন হয়েছে আবারও বলছি, কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার আজকের রান্না রেসিপি, আর সাথে ছিল ফুলকপি ভাজি, ডাল, ভাত। তো এদিক দিয়ে রাতের বেলা দুই ছেলেকে নিয়ে শপিংয়ে গিয়েছিল। আমারও যাওয়ার কথা ছিল কিন্তু আমি যাইনি, আমার শরীরটা ভালো লাগতেছিল না। তো মেয়ের জন্য দুইটা ড্রেস নিয়ে এসেছে, শীতের ড্রেস, সে পেয়ে খুব খুশি। এটার আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। সে নাচতেছে নতুন জামা পরে, এতটাই খুশি হচ্ছে যেটা বলার বাহিরে। সে একটা পরেছে, ওইটাও পরবে। তো এই দুইটা জামাই ওর বাবা ওর জন্য নিয়ে এসেছে। ওর আমার মেয়ের ড্রেস দুইটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু আমাদের একমাত্র আদরের মেয়ে হাসিবা। তো যাই হোক, আমার মেয়ের জন্য কিন্তু দোয়া করবেন আর মাশাআল্লাহ বলে যাবেন। তো আজকের মতো বিদায়। আমার মেয়ের নাচ দুষ্টামি দেখতে থাকুন।
হয়েছে মা, আবার কালকে পরো। হ্যাঁ সুন্দর সুন্দর বলে সুন্দর, ওয়াও ওয়াও, তাকাও তাকাও তাকাও, ওয়াও সুন্দর।
দেখি জামাটা দেখো, সামনে দিকে তাকাও, বুড়ো। ওয়াও ওয়াও, সুন্দর, আমার সুন্দর, মা সুন্দর। এই যে উফ, দাঁড়া একটা ছবি তুলি দেখি, আরে ছবি তুলি। এই তাকাও মা, তাকাও তাকাও।
ডাক দেন, হাসুরে ডাক দেন।
হাসু কি দেখাস তুই? নাচ দেখাস কি জানি গা?
আজ কি রাত মেরে হুসন আঁখোं से मजा ले লো। নাচে নাচে এমন এমন করে, এমন এমন করে।
গান গায়।
आज की रात मेरा हुस्न आंखों से मजा ले लो।